আচ্ছা, এই বোরকাটা দেখেন, কালার আছে এই বোরকার, অনেক কালার আছে, কালার আছে এরকম সিম্পলের মধ্যে, দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে এই বোরকাটা একদম সিমসাম একটা বোরকা। হ্যাঁ, যার যেরকম পছন্দ নিতে পারবেন। এই বোরকার আরো বিভিন্ন রকম আছে। তো সিম্পল এই বোরকাটা পাচ্ছেন মাত্র 900 টাকা, মাত্র 900 টাকায় এই সিম্পল বোরকাটা পাচ্ছেন অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে। ব্ল্যাক অ্যাভেলেবেল প্লাস অন্যান্য কালার আছে। হ্যাঁ, মেহেদি পাতা কালার আছে, এরপর হচ্ছে কলিজা কালার, আঙ্গুর কালার, এরপরে মাংস কালার, অনেক কালার আছে এগুলার। ঠিক আছে, একেবারে প্লেন বোরকা যারা পছন্দ করেন তাদের জন্য একেবারে প্লেন কিছু বোরকা দেখাই। একদম প্লেন, কিছুই নাই, কিছুই নাই, প্লেন। অনেকে আছে কোটি আছে আপনাদের কাছে, কোটি দিয়ে পড়তে পারবেন, আবার অনেকে শুধু বোরকাই পরতে চান এরকম প্লেন, এই প্লেন বোরকাগুলো নিতে পারেন। এগুলো ডিরেক্ট বোরকা, এটা আমাদের কিন্তু ইনার বানানো না, ইনার হলে হচ্ছে বডি যাই থাকে ঘের আরো কম হইতো। এগুলা কিন্তু ডিরেক্ট বোরকা, এগুলা কোনো বোরকার ইনার না, ডিরেক্ট আমাদের বোরকার জন্যই বোরকা বানানো। হ্যাঁ, তো এই বোরকাটাও হচ্ছে কাপড়টা দেখেন কতটা ভালো, মানে বোঝাই যায়। এটা ফানি কালার, ফানি কালারের এই বোরকাটা নিতে পারেন, একদম সিমসাম একটা বোরকা, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, পরে অনেক বেশি শান্তি পাবেন। এটা 50 সাইজ, আমার হাতের বোরকাটা হচ্ছে 50 সাইজ। আপনারা হচ্ছে অনেকে কোটি পছন্দ করেন, আপনারা চাইলে বিভিন্ন রকমের লাক্সারিয়াস কাপড় দিয়েও কোটি বানিয়ে নিতে পারেন এবং এই সব বোরকার সাথে কোটি ইউজ করতে পারবেন। মানে দেখা গেছে একটা সিম্পল বোরকা নিয়ে আপনি হচ্ছে নিজে একটা লাক্সারিয়াস কাপড় দিয়ে একটা কোটি বানায় নিলে যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারবেন, একদম পার্টি বোরকা হয়ে যাবে। তো এরকম সিম্পল বোরকা, কাপড়ের কোয়ালিটিও খুবই ভালো। আর এই বোরকাটা হচ্ছে মাত্র মাত্র কত? মাত্র হচ্ছে 700 টাকা, অনলি 700 টাকা, মাত্র 700 টাকা। কাপড়টা খুবই ভালো, খুবই ভালো কাপড়, 700 টাকার মধ্যে পাচ্ছেন এত সুন্দর পেলেন একটা বোরকা। কালার দেখিয়ে দিচ্ছি, পেলেন বোরকা পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায়। কালার এখন কালো অ্যাভেলেবেল আমাদের, হ্যাঁ কালো অ্যাভেলেবেল, অলওয়েজ কালো থাকবে। কালারগুলা খুব দ্রুত শেষ হয়ে যাবে, যাদের কালারিংটা দরকার একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ কালারিং আমাদের কম আছে স্টকে। এই বোরকাটা দেখেন, কলিজা কালার, একদম প্লেন বোরকা, এটা হচ্ছে কলিজা কালার। যারা মালয়েশিয়ান হিজাব নিতে চান অবশ্যই লাইভটা দেখবেন। মালয়েশিয়ান হিজাব অরিজিনাল মালয়েশিয়ান চলে আসছে আমাদের, একদম দামি হিজাবগুলা, যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করার মতো হিজাব আমি দেখাবো। তো এটা হচ্ছে হাতা প্লেন বোরকা সব একই, প্রাইসটা হচ্ছে মাত্র 700, প্রাইসটা হচ্ছে মাত্র 700। এরপরে আর একটা বোরকা দেখাই, এগুলো এই আমার হাতের এই বোরকাটা হচ্ছে 50 সাইজ। যাদের 50 সাইজ দরকার আপনারা 50 সাইজ নিতে পারেন। কালো অ্যাভেলেবেল আছে, এই বোরকার কালো অ্যাভেলেবেল আছে। এই যে 50 সাইজ, সুন্দর একটা কালার, 50 সাইজ, কালো হচ্ছে অ্যাভেলেবেল আছে প্রতিটা বোরকার। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট, খুবই কমফোর্ট হবে, একদম লেভেল বোরকা, কিচ্ছু নাই, শুধু কাপড়টা আছে ভালো এবং হচ্ছে কাপড় এবং সেলাই। দাম হচ্ছে মাত্র 700 টাকা। হাতের বোরকাটা দেখাচ্ছি, সবুজ কালার, একদম গাঢ় সবুজ। এই বোরকাটা নিতে পারেন সামনে ডিসেম্বর মাস, যারা টিচার আছেন বা অফিসে জব করেন আপনারা তো যারা বোরকা পরেন, হ্যাঁ ডিসেম্বরের বা এরকম অকেশনে তো সবুজ বোরকা লাগে, এই সবুজ বোরকাটা তাড়াতাড়ি নিয়ে নেবেন। 52 এবং কি, হ্যাঁ এই এগুলাই চলে, সিগ্রিনই নেই, একেবারে সবুজ কে পরে, একেবারে সবুজ পরলে ওটা বোরকার আওতায় পড়েনি। এই যে যারা বোরকা পরেন, হ্যাঁ তারা হচ্ছে এটা দিয়ে বিজয় দিবস চালাই দিবেন। কেন আমাদের বোরকা যারা নাই এই কালারই নাই বেশি সবুজ। ওই যে টিচার কতগুলো আছেন আমাদের কাস্টমার, ওরা হচ্ছে এগুলো নিয়ে যায়। আচ্ছা, তো এটা হচ্ছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। ওকে, এরপরে একেবারে এই নো না ভাইরাল বোরকা তো দেখাইছি, এরপর একটা গাউন বোরকা দেখাই। হ্যাঁ, আজ অর্ডার করলে কবে পাবো আপু? আজকে অর্ডার করলে ঢাকার ভিতরে একদিন পরে আর ঢাকার বাহিরে 2 দিন পরে। ওকে, আচ্ছা এটা দেখেন, ওয়াও, সেই সুন্দর একটা বোরকা। 52, 54 এবং 56 সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56 সাইজ অ্যাভেলেবেল। এই বোরকাটা এত সুন্দর একটা বোরকা, মাশাআল্লাহ, বোরকাটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি এবং গের, কাপড়ের কোয়ালিটি এবং গের। আর আমাদের এই বোরকাগুলোর কালার অ্যাভেলেবেল, বিভিন্ন প্রিন্টের আমাদের এই বোরকা অ্যাভেলেবেল আছে, দামি থেকে কম দামি, মানে আমাদের কম দামি বোরকাতেও সেম কাপড়, শুধু হচ্ছে কুচি কম দিয়ে, মানে গের কমাই দিছে। এখানে যে গেটটা আছে কম দামেগুলোর মধ্যে হচ্ছে এই গেটটা কম হবে, হ্যাঁ। আর এখানে হচ্ছে বেল দেওয়া আছে, আর একটা হিজাব দেওয়া আছে। আর আমাদের হিজাবের কাপড়টা আরো বেশি ভালো, তো এই বোরকাটা হিজাবের কাপড়, হিজাব হচ্ছে 72 ইঞ্চি, হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। অরিজিনাল দুবাই চেরির উপরে প্রিন্ট করা বোরকা, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক, মানে ধরতেই একটা শান্তি শান্তি ভাব। এই বোরকাগুলো হচ্ছে ধরেও শান্তি, পরেও শান্তি, দেখতেও শান্তি, দেখেও শান্তি, চোখের শান্তি। এই বোরকাটা দেখেন, ওয়াও, এই বোরকাটা দেখেন, কালারটা সেই সুন্দর, কাপড়টা আরো বেশি সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। এই যে গের, বিশাল গেরের বোরকা। বোরকাটা হচ্ছে হিজাব সহ মাত্র 1200 টাকা এবং হিজাব বাদে হচ্ছে 1000 টাকা। হিজাবটা বিশাল বড়, হিজাবটা মিস করবেন না, কারণ এই কাপড়ের হিজাব কখনোই পাবেন না মার্কেটে, কখনোই এই কাপড়ের হিজাব আপনারা হচ্ছে রেডিমেড পাবেন না। কাপড়ের কোয়ালিটি, সেলাইয়ের কোয়ালিটি মাশাআল্লাহ, পরে অনেক বেশি আরাম পাবেন। রেগুলার ইউজের জন্য যারা বেড়াতে যাবেন হচ্ছে একদম কক্সবাজারের মতো জায়গায় বা যেগুলা হচ্ছে দূর থেকে ছবি শুট করার আগে এই বোরকাগুলো নিয়ে যাবেন, অনেক সুন্দর আসে এগুলোর ছবি, ঠিক আছে, কালারফুল বোরকা। আচ্ছা, তো আমি যেটা দেখাইতে চাইছি হিজাব, হিজাব দেখাবো। হিজাবের আগে আরেকটা কম দামি বোরকা হাতে চলে আসছে, যারা একটু কম রেটের ভিতরে নিতে চান, কিন্তু আমাদের কমের বোরকার মধ্যে যে কাপড় বেশিটাও একই কাপড়, হ্যাঁ, কম এবং বেশিটা একই কাপড় দেওয়া, কারণ আমাদের কম দামি কাপড় কেনা হয় না যে কম দামি কাপড় দিয়ে কম দাম করবে, এটা আমাদের শুধু গের কম দেওয়া। হ্যাঁ, আমি বলেই দিই, আমি কিন্তু যদি মানুষকে বোকা বানিয়ে সেল করতে চাইতাম তাইলে এটা হচ্ছে অনেকে বুঝতে পারতো না, হয়তো কালার দেখে কালার যার যেটা ভালো লাগে একই দামে সেল করা যাইতো, কিন্তু আমি সেটা করি না। আমার হচ্ছে এই বোরকাটায় গের কম দেওয়া, হ্যাঁ, এই যে লম্বা চড়া খারাপ না, এই গেটটা দিয়েই অ্যাভেলেবেল মার্কেটে বোরকা। হ্যাঁ, তো হচ্ছে এই বোরকাটা আমাদের গের কম দেওয়া হচ্ছে, অনেকে একটু কম রেঞ্জের ভিতরে নিতে চায়, যার জন্য রেগুলার ইউজের জন্য। তো এই বোরকাটাও 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল। প্রাইসটা হবে মাত্র কত টাকা? 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। ওকে, আমাদের একই কাপড়, একই কাপড়। এরপরে হচ্ছে আমি হচ্ছে একটা মালয়েশিয়ান হিজাব দেখাবো। মালয়েশিয়ান হিজাবের আগে ফার্স্টে একটা কুচি হিজাব দেখাই, মালয়েশিয়ান হিজাব দেখাবো আজকে, একদম দামি দামি, যারা হিজাবই পরে তারা অনুষ্ঠানেও হিজাব পরে, তো ভালো অনুষ্ঠানে গেলে তো অবশ্যই নর্মাল হিজাব নর্মাল হিজাব হচ্ছে একটু গর্জিয়াস হিজাবই ইউজ করা লাগে। তো এই হিজাবটা দেখেন, এই হিজাবটা আমার অনেক পছন্দের একটা হিজাব। আমি বাইরে গেলে এই হিজাবটা ইউজ করি। হ্যাঁ, তো এই হিজাবটা দেখেন, বুকে কুচি দেওয়া, বিশাল বড় না, একদম পারফেক্ট সাইজের একটা হিজাব। আবার এটার আমাদের বিশাল বড়টাও আছে, নিকাব আরো বড়, ওই হিজাবটাও আছে আমাদের কাছে। তবে এই হিজাবটা মিডিয়াম সাইজের মধ্যে একটা কুচি হিজাব, অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর মধ্যে এই হিজাবটা। এখানে থুতনির নিচে হচ্ছে রাবার করা, আর হচ্ছে কি আছে দেখি, আর কিছু নাই। আর বেল্ট এই যে, ঠিক আছে। এই হিজাবটা পাচ্ছেন মাত্র মাত্র 600 টাকা। Original Dubai cherry, original Dubai cherry. হ্যাঁ, মাত্র 600 টাকা এই হিজাবটা পেয়ে যাচ্ছেন। মাত্র 600 টাকা। এই হিজাবটা পরে এত বেশি শান্তি পাবেন, আরাম পাবেন। আমি হচ্ছে এখন যেটা দেখাইতে চাইছি ওইটাই দেখাই। প্রথমে কম দাম দিয়ে শুরু করি, প্রথমে কম দাম দিয়ে শুরু করি, মানে আমাদের মালয়েশিয়ান হিজাবের কম দাম। এটা কোয়ালিটিও অনেক ভালো, মার্কেটের হিজাবের চেয়ে অনেক অনেক ভালো কোয়ালিটি, মার্কেটের হিজাবের চেয়ে অনেক ভালো কোয়ালিটির এই হিজাবটা। হিজাবটা দেখেন কয়টা লেয়ার দেখেন, 1 2 3, তিনটা লেয়ার অ্যাভেলেবেল, তিনটা লেয়ার। আর এখানে হচ্ছে চায়না একটা কাপড় আর কি, আর এগুলো হচ্ছে চায়না শিফন, ঠিক আছে। এই হিজাবটা।